মদিনায় যাব চুমে নেব প্রিয় নবীজিকে, সবচেয়ে বেশি ভালোবাসি আল্লাহ তাআলা যাকে। এইবার তাহলে বলো, আল্লাহ সবচেয়ে বেশি ভালোবাসে কাকে? কাকে জোরে বলো, আর একটু জোরে বলো। মাশাআল্লাহ মাশাআল্লাহ, এরা সব জানে। এবার বলো দেখি, নবী সবচেয়ে বেশি ভালোবাসে কাকে? কি? হ্যাঁ, এই তো ভালো বলেছে। কাকে ভালোবাসে? আমার আপনার মতো গুনাহগার উম্মতদেরকে বেশি ভালোবাসে। কাকে? আচ্ছা এইবার বলো দিন, আমরা কার ভালোবাসি? কার ভালোবাসি? বলে কেন ওই পাড়া সকিনার? কার? আমরা কার ভালোবাসি? সত্যি ভালোবাসি তো? এখনো বেশাদি হয়নি তাই। এখন বেশাদি হলে বলে কেন আমার বোন ভালোবাসে? এরকম কোনো ব্যাপার আছে? কার ভালোবাসি? আল্লাহকে এবং আল্লাহর রসুলকে ভালোবাসি। আমাদের মন থেকে আল্লাহ আল্লাহ রসুলের ভালোবাসা যাবে না, আমরা ভালোবাসি। প্রিয় কবি সুন্দর ভাষায় লিখছেন, এরা বেশ চালাক, বুঝলেন?
মদিনায় যাব চুমে নেব, মদিনায় যাব চুমে নেব প্রিয় নবীজিকে, সবচেয়ে বেশি ভালোবাসি আল্লাহ তাআলা যাকে, সবচেয়ে বেশি ভালোবাসি আল্লাহ তাআলা যাকে। মদিনায় যাব চুমে নেব, মদিনায় যাব চুমে নেব প্রিয় নবীজিকে, সবচেয়ে বেশি ভালোবাসি আল্লাহ তাআলা যাকে, সবচেয়ে বেশি ভালোবাসি আল্লাহ তাআলা যাকে। দশটি রহমত, দশটি রহমত, দশটি রহমত, দশটি রহমত নবীর দরুদ পাকে, সবচেয়ে বেশি ভালোবাসি আল্লাহ তাআলা যাকে, সবচেয়ে বেশি ভালোবাসি আল্লাহ তাআলা যাকে। ইয়া রাসূলুল্লাহ, আরো জোরে ইয়া রাসূলুল্লাহ,
দাঁড়াও, চুপ করো সবাই, একটু পকেটে হাত বার করো দেখি, হাত তোলো। এই হাতটা তুলে সবাই বলতে হবে রসুলের নাম। এত জোরে রসুলের নাম নেবে যেন মদিনা মনোয়ারাতে ফারিস্তা তোমার নাম নিয়ে চলে যায়। যে এই গ্রামটার নাম কি পাঁচ ঘোড়া নাকি? হ্যাঁ, পাঁচ ঘোড়া কোকাপুর। এই অমুক গ্রামের অমুক ছেলে ইয়া রসুল তোমার নামটা ভালোবেসে নিয়েছে। এই নামটা নেওয়ার জন্য কেয়ামতের ময়দানে যেন আল্লাহ রসুলের সুপারিশ সাফাত আমরা পেতে পারি। হবে সেই রকম জোরে আওয়াজ? ঠিক আছে, হাতটা তুলে কেউ যেন হাত যেন মোটামুটি পকেটে রাখবে না, সবাই মিলে ইয়া
রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সবাই মিলে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আরো জোরে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সবাই মিলে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। মদিনায় যাব চুমে নেব, মদিনায় যাব চুমে নেব প্রিয় নবীজিকে, সবচেয়ে বেশি ভালোবাসে আল্লাহ তাআলা যাকে, সবচেয়ে বেশি ভালোবাসে আল্লাহ তাআলা যাকে। সবচেয়ে বেশি ভালোবাসে আল্লাহ তাআলা যাকে, সবচেয়ে বেশি ভালোবাসে আল্লাহ তাআলা যাকে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সবাই মিলে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আরো জোরে ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ। রাসূল পাকের রওজা ও গো জান্নাতের টুকরা, যে তাই সদা রহমত ঝরে জান্নাতি ফোয়ারা।
চিল্লে হয় না সুবহানাল্লাহ, একটু মন খুলে হয় না সুবহানাল্লাহ। আচ্ছা বলো তো দেখি, জান্নাতের মধ্যে মদিনা আছে? জান্নাতের মধ্যে কি মদিনা আছে? হ্যাঁ আছে। জান্নাতের মধ্যে মদিনা নেই, কিন্তু বলো তো মদিনাতে কি জান্নাত আছে? হ্যাঁ, মদিনাতে জান্নাত আছে। মাশাআল্লাহ। আল্লাহ রসুলের রওজা যেখানে আছে ওটাকে জান্নাতুম মিন রিয়াজুল জান্নাহ বলা হয়। একটু জোরে হোক না সুবহানাল্লাহ, আর একটু চিল্লে হবে না সুবহানাল্লাহ। প্রিয় কবি সুন্দর ভাষায় লিখছেন,
রসুল পাকের রওজা মুবারক, জান্নাতে টুকরা, যেটাই সদা রহমত ঝরে জান্নাতে ফোয়ারা, যেটাই সদা রহমত ঝরে জান্নাতে ফোয়ারা, জান্নাতে রাজা নিয়ামত রাজা, জান্নাতে রাজা নিয়ামত রাজা, দেখব আপন চোখে সবচেয়ে বেশি ভালোবাসে আল্লাহ তাআলা যাকে, সবচেয়ে বেশি ভালোবাসে আল্লাহ তাআলা যাকে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সবাই মিলে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ।
আচ্ছা, এদের কি এই বগল টগল ছেঁড়া জামার নাকি? আমি হাত তুলতে বলছি না, হাত তোলো না কেন? এ বলছে হাত তুললে যদি ছেঁড়াটা দেখতে পায় তা মান সম্মান শেষ। অসুবিধা নেই, একটু হাতটা তোলো, আমি একটু দেখি হাত ব্যথা হচ্ছে, একটু দেখি আমাদের। আচ্ছা, নাকি গজল ভালো লাগছে না তোমাদের?
দেখো যে প্রাইজ দেবে ভাই।
হ্যাঁ, ভালো লাগছে না? যদি ভালো না লাগে তা একদম এখানে বসে মোটামুটি খোকা বর্ণনা শুরু করে দেবো, বাদামের খোলা, শুনেছো? যদি ভালো না লাগে তো ওই জলসা শুরু করে দেবো। আর যদি ভালো না লাগে মোটামুটি ঘুম পাড়ানি গজলও আমি এনেছি তোমাদের, এক্ষুনি বলে বাড়িতে বালিশ নিয়ে এসো, একটু শুয়ে পড়ি। হ্যাঁ, ভালো লাগছে তো? হাত তুলে বলতে হবে সবাই মিলে, প্রাইজ দেবো, না হলে কিন্তু প্রাইজ দেবো না। সবাই মিলে
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। মদিনায় যাব চুমে নেব, মদিনায় যাব চুমে নেব প্রিয় নবীজিকে, সবচেয়ে বেশি ভালোবাসে আল্লাহ তাআলা যাকে, সবচেয়ে বেশি ভালোবাসে আল্লাহ তাআলা যাকে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সবাই মিলে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। একবার গেলে রোজা পাবে ও গো নবীর জিয়ারতে,
শাফায়াত
মিলবে দয়াল নবীর কঠিন কিয়ামতে।
সবাই মিলে বলুন সুবহানাল্লাহ। একটু চিল্লে হয় না সুবহানাল্লাহ? একবার রওজা শরীফে গিয়ে যদি সালাম দেয় কেউ, আল্লাহ রসুল সেই সালামের জবাব দেয় এবং কিয়ামতের ময়দানে আল্লাহ রসুলের শাফাআত সুপারিশ ছাড়া কেউ জান্নাতে যেতে পারবে না। যে আল্লাহ রসুলের রওজা জিয়ারত করেছে তার জন্য আল্লাহর সুপারিশ মিলে যাবে। জোরে বলুন না সুবহানাল্লাহ। প্রিয় কবি লিখছেন,
একবার গেলে রোজা পাকে নবীর জিয়ারতে শাফায়াত মিলবে দয়াল নবী কঠিন কিয়ামতে, শাফায়াত মিলবে দয়াল নবী কঠিন কিয়ামতে। ও আল্লাহ তৌফিক দিও, ও আল্লাহ তৌফিক দিও যাইতে রোজা পাকে সবচেয়ে বেশি ভালোবাসে আল্লাহ তাআলা যাকে, সবচেয়ে বেশি ভালোবাসে আল্লাহ তাআলা যাকে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সবাই বলো ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আরো জোরে ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ।
আগে থেকে অনেকটা হয়েছে, তাও মনে হচ্ছে সেই মরা বাড়ির কান্নার মতন হচ্ছে। হ্যাঁ, গলা ভেঙে গেছে, ভেঙে গেছে গলা। আচ্ছা যাই হোক, যদি আমি প্রাইসটা দেখাই আমার তো মনে হয় আর একটু জোরে হবে নাকি? প্রাইসটা তাহলে একটু দেখাই। এই প্রাইসটা বার করো তো, প্রাইসটা বার করো শিগগির। যদি প্রাইস বার করে আওয়াজ যদি না হয়, যারা বাড়ি চলে গেছে তারা যেন দৌড়ে চলে আসে এখানে। যারা বাড়ি গেছে যেন সব লুঙ্গি পরতে পরতে দৌড়ায় এই জায়গায়, বলে কি হচ্ছে একটু দেখে আসি। মোটামুটি এইরকম আওয়াজ এইবার তুলতে হবে, ঠিক আছে? এই যে এই প্রাইসটা আমি তোমাদের জন্য নিয়ে এসেছি, দেখছো পিছনে একটা গজল লেখা আছে। হ্যাঁ, কার লাগবে? হ্যাঁ, নিতে গেলে জোরে আওয়াজ দিতে হবে মোটামুটি। তাহলে তোমরা গজল শোনো নাকি? শোনো গজল, ঠিক আছে। ওই প্রাইসটা আমি দিয়ে যাব কজনকে? তিনজনকে। কিন্তু আওয়াজ তুলতে হবে। মনে করছো তিনজনকে দেওয়ার পর আর দেবে না, এমন না, আমি সবাইকে দেবো যদি আমার সঙ্গে শেষ পর্যন্ত সার দাও। যেহেতু আমার তুলেছে 10টার সময়, একদম শেষ মুহূর্তে গজল বলার মুড ছিল না। যদি তোমরা আওয়াজ দিয়ে আবার একটু মোটামুটি আমার একটু উৎসাহিত করে দিতে পারো তো তোমাদের জন্য আরও প্রাইজ আছে, ঠিক আছে তো? এই যেমন বসো বসো, একদম সবাই মিলে গলা ফাটিয়ে আওয়াজ দিতে হবে। আজ যদি রসুলের নাম নিয়ে গলা যদি বসে যায়, ভেঙে যায়, অসুবিধা আছে? আল্লাহর রসুলের নাম নিয়ে গলা ভাঙলে অসুবিধা আছে? আমরা কোনো গান বলে গলা ভাঙাইনি, কার নাম নিয়েছি? আল্লাহ রসুলের নাম। সবাই মিলে একদম, ওই যুবক ভাইরা ফাঁকি মারছে মারুক, কিন্তু আমরা রসুলের ভালোবাসাটা আজকে দেখাবো। এই গভীর রাত্রে না ঘুমিয়ে আমরা এই কোকাপাড়ার ময়দানে এসে আমরা আজকে আল্লাহ রসুলের নামটা নিয়েছি। ওই কোকাপুর যাই হোক হবে, সবাই মিলে ইয়া রাসূলুল্লাহ,
ইয়া হাবিবাল্লাহ, সবাই মিলে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আরো জোরে ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ। মরণ কালে কবি মানানা ও গো নবীকে দেখতে চাই, কেমন করে দেখব তোমায় অন্তরে শান্তি নাই।
আমাদের যখন আজরাইল ফেরেশতা জাহান কবজ করতে আসবে, যখন আজরাইল ফেরেশতা জাহান কবজ করতে আসবে, তখন যদি রসুলের দিদারটা পায় তো আমার আপনার কবরের জীবনটা ধন্য হয়ে যাবে, তাই না? আমাদের আবদার যেন মরণের সময় তোমার রসুলের দিদারটা যেন আমরা পেতে পারি। প্রিয় কবি সুন্দর ভাষায় লিখছেন,
মরণ কালে কবি মানানা নবীকে দেখতে চাই, কেমন করে দেখব নবী অন্তরে শান্তি নাই, কেমন করে দেখব নবী অন্তরে শান্তি নাই। মরণ কালে কবি মানানা নবীকে দেখতে চাই, কেমন করে দেখব নবী অন্তরে শান্তি নাই, কেমন করে দেখব নবী অন্তরে শান্তি নাই। নুরানি চেহারা দেখে দেখে, নুরানি চেহারা দেখে দেখে কলমা পড়ব মুখে, সবচেয়ে বেশি ভালোবাসে আল্লাহ তাআলা যাকে, সবচেয়ে বেশি ভালোবাসে আল্লাহ তাআলা যাকে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সবাই মিলে ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ।
আচ্ছা, আমি একজনকে ডাকবো, সে এই জায়গায় দাঁড়িয়ে দেখবে কোন তিনজন জোরে বলেছে। আচ্ছা, কে দেখবে দেখি একটু। হ্যাঁ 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 হ্যাঁ, তুমি এসো, তুমি এসো, তুমি একটু মৌলভী সাহেব মতন আসছো, শিগগির এসো। এই এর আবার এই ভাইটাই বোনটুন নেই তো এই জায়গায়? শিগগির এসো, এসো, তুমি এই জায়গায় দাঁড়িয়ে দেখবে কোন তিনজন বলেছে। তাড়াতাড়ি এসো, তাড়াতাড়ি এই জায়গায় দাঁড়িয়ে দেখবে যে তিনজন আমার বলার পরে তিনজনকে তুলবে তুমি। ভালো করে হাত না তুললে যেন দেখবে না, হাত যেন তুলে বলে সবাই। বসতে হবে, ওই দেখবে যার গলায় জোর আছে, জোরে বলছে, তাকে আমি প্রাইজ দেবো। সবাই মিলে
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আরো জোরে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। মদিনায় যাব চুমে নেব, মদিনায় যাব চুমে নেব প্রিয় নবীজিকে, সবচেয়ে বেশি ভালোবাসে আল্লাহ তাআলা যাকে, সবচেয়ে বেশি ভালোবাসে আল্লাহ তাআলা যাকে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সবাই মিলে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ।